নমস্কার দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো তোমাদের জন্য আরও একটা সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যদি কখনো দীঘায় ঘুরতে যাও তাহলে অবশ্যই এই বিচটিতে একবার হলেও ঘুরতে যাবে। তো এই বিচটি দীঘার কোথায় অবস্থিত তো সেটা জানতে সম্পূর্ণ ব্লগটা দেখো, কোনোরকম স্কিপ করো না। বন্ধুরা, হাতে 3 দিনের ছুটি নিয়ে পরিবারের লোকেদের নিয়ে ঘুরতে চলে এলাম দীঘায়। তো দীঘার পরিবেশটা সত্যি মন মুগ্ধ করার মতন। অনেকদিন ধরেই ইচ্ছে ছিল দীঘায় ঘুরতে যাব, তো অ্যাটলিস্ট সেটা পূরণ হয়েই গেল। দীঘায় এসে দেখছি মানুষজন এনজয় করছে, খুব মজা করছে, তাদের এই সমুদ্রের স্নানটা সত্যিই তারা উপভোগ করছে। আর এই আকাশটা এর কোনো তুলনায় হয় না সত্যি।
বন্ধুরা, দিঘার উদয়পুর সি বিচটা সত্যি খুব সুন্দর। এখানে যে ঢেউগুলো আছে একদম উথাল পাথাল ঢেউ, সত্যি এই ঢেউগুলো খুব এনজয় করছি, দারুণ লাগছে। এই দীঘার যে উদয়পুর সি বিচটা সত্যি খুব ভালো। তো প্রচুর মানুষজন এই দোকানগুলোতে এই সামুদ্রিক মাছগুলো খাওয়ার জন্য ভিড় করেছে, আমরাও দাঁড়িয়ে আছি। তো এবার একটা দোকানে বসবো, কিছু সামুদ্রিক মাছ খাবো। তো মাঝে মধ্যে এই ঢেউগুলো যেগুলো আসছে পুরো জামা টামা ভিজিয়ে দিচ্ছে বন্ধুরা।
উদয়পুর সি বিচের পরিবেশটা সত্যি খুব খোলামেলা। এখানে যারা যারা এসছে প্রাণ ভরে মজা করছে। উদয়পুর সি বিচে এসে দেখলাম কিছু মানুষ গামছা পরেও স্নান করতে নেমেছে। জানি না গামছা পরে স্নান করাটা কতটা নিরাপদ। আবার কয়েকজন পিকেকেও দেখলাম। তো এখানে কিন্তু খুব সুন্দর পরিবেশ। বন্ধুরা, উদয়পুর সি বিচটি নিউ দীঘা থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটার দূরত্বে অবস্থান করছে। উদয়পুর সি বিচটি সত্যিই খুব সুন্দর। এখানকার পরিবেশ মন মুগ্ধ করার মতন। এখানে মানুষজন এনজয় করছে। এখানে স্নান করা, খাওয়া, পান করা সবই একদম মন খুলে করছে মানুষ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ঢেউগুলো কত সুন্দর, কত বড় বড় ঢেউ আছে।
তো এখানে এসে আমরাও সত্যি খুব এনজয় করলাম। বিশেষ করে উদয়পুরে এসে যে সামুদ্রিক মাছগুলো আছে এইগুলো কিন্তু তোমরা খুব মন ভরে খেতে পারবে। তো দেখো একটা কি সুন্দর ঢেউ আসছে, দেখো, ও অসাধারণ, বড় বড় আকারের কিছু ঢেউ।
উদয়পুরে এসে মাছ খাবো না সেটা কি আবার কখনো হতে পারে? তো চলে এলাম একটা মাছের দোকানে। তো এখানে বেশ কিছু স্পাইসি মাছ দেখে লোভ সামলাতে পারলাম না, তো ঝটপট কিছু মাছ অর্ডার দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ভোলা, চিংড়ি, কাঁকড়া, পমফ্রেট, টোনা, অনেক রকমের মাছ আছে। তার মধ্যে আমরা চিংড়ি, পমফ্রেট আর হচ্ছে কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া অর্ডার দিয়েছি। তো এখন রান্না হচ্ছে।
দেখো আরো আছে, আরো আছে, পেছনে তাকিয়ে দেখো, আরো একটা নয়।
কাঁকড়া। আমি চলে যাবো। বন্ধুরা, উদয়পুর সি বিচে বসে সামুদ্রিক মাছ খাচ্ছি, তো সঙ্গে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। সঙ্গে চিংড়ি মাছ এবং কাঁকড়া এনজয় করছি। অভুক্ত মানুষগুলো এবারে কাঁকড়া কামড়ে কামড়ে চিংড়ি চিংড়ি খাচ্ছে সব।
বন্ধুরা, দীঘায় ঘুরতে এলে বাচ্চাদের জন্য এই সুন্দর সুন্দর গাড়িগুলো কিন্তু খুবই আকর্ষণীয় বিষয়। যে সকল ছোট বন্ধুরা ঘুরতে আসে তারা কিন্তু এই গাড়িগুলো চড়ে বেশ আনন্দ উপভোগ করে। তো বন্ধুরা দেখো, তোমাদের সামনে দীঘার সমুদ্রের রাত্রের অংশটা একটু আমি তুলে ধরছি। তো দেখতেই পাচ্ছ রাত্রে সমুদ্রের পাড়ে কিন্তু প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে এই বড় বড় ঢেউগুলোকে দেখার জন্য। তো বন্ধুরা, এই ব্লগটা এই পর্যন্তই। খুব শীঘ্রই এর দ্বিতীয় পার্ট আসতে চলেছে। তো যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো এবং Bhaboghure চ্যানেলটা দেখতে থেকো। ধন্যবাদ।